আরেকটা যদি পাইতাম, আরেকটা যদি পাইতাম। প্রথমে এই এই এটা বড়, সবচেয়ে বড় এটা। মিনু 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 খাপ দিত। এদিকে আন, এদিকে আন। আই রে, এটা তো বড় সাইজের পুঁটি মাছ। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আই এটা ডিমুলা জুমন
এটা না আমরা হুসকুনিটা ছাড়লে
ছেড়ে দেখা যা। এক খেয়ে দিয়ে তো ঘটনা ঘটাই আলছো। হ্যাঁ, কয়টা মাছ বুঝতে না?
এরকম তো হয়ে যাবে, সঠিক তো হয়ে যাবে।
কি করো ছোট্ট কাকু?
হুম মুটাড়ি উদা মরে দি
তো দর্শক বন্ধুরা, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, মাত্র আবার রোদ্র উঠলো। এই মুইটা তো ঘুরে রাখা হয়েছিল, আরে নষ্ট হয়ে গেছে তো এটি। কি খবর জুমন?
ভালো।
আর উড়ানটা না বেজলে তো দান্ডি হওয়া নিয়ে গেল,
হ্যাঁ
তো উড়ানটা বিজে গেছে।
ছোট কাকু খন তাইস তা না,
হুম কোনটা কোনটা সিস্টেম না নে আর কয়দিন হরে ধান টান কাটা হইলে পরে।
কাজ শেষ হইলে মাছ মাই রেখে আলছো।
হুম
যা আছে
বড় মাছ
ওই তো ওই গাছটা লড়তেছে, ওই যে গাছ।
বাতাস হলো
আর জাল এলাম
কই এনো কোন সময়
আটটু পরে
কি জাল লইয়া? জালি ঠেলা জালি
না
কন্যা
কোন না জাল কাউন দিয়াম একটু পরে,
আর খেয়েও দিবা
একটু পরে কাউন দিয়াম, কাউন দিয়া হরে কেউ দিয়াম।
এখন তো বাতাস নাই তো বলতেছে তো।
বাতাস হইল তো।
কই না দইছে
এই যে মিনুর সাহস দেখছ টুনু,
দেখছি
ভয় হয় না। জুমন বড়শি নিয়ে আইছে, খন্তাতে বড়শি পাইব। টুপকি ভাত ভাত দিয়ে মাছ ধরবো ওটা,
ধরবো
পুঁটি মাছ ধরবো।
কোন একটা মাছ ধরলি। আগে দিন পিঁপড়ার ডিম দে ডিম দিয়ে মাছ ধরতাম
আগের দিনও কোন দিন? আগের দিন কোন দিন?
হে জন্ম মনে সরি নিতেন হাস যা লর বেশি।
এই নিল নিল আসতে দুবাইলে পরে মনে টান দিল মানে বাতাস তো। এই বড় মাছটা এই নজে ভাত নিচে গা টুপ টুপ খাইলছে।
আমি কইছি না
দে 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 আবার দে। পল্লব কই যাস?
হ্যাঁ করতাম
কই গেছলি?
গেছিলাম না
ই কেটে কাদা বই রয়েছে কেটে শরীরে।
কি আনতে গেছিলাম প্রিয়াঙ্গা
জুমনের বসি খালি টুপ খায়ালায়, মাছ তো আর ধরে না। ফুডি মাছ এটি ফুডি।
শেষ
বাহ, কাজ হইতো না, কাজ হইতো না জুমন।
হইব গাগুলুক যে এটা লাগিয়া।
লোক গেলে গা ধরবো।
হুম
ও দেখছি আমার
গাগুলুক গেলে গে নাইমা ধরে লো।
মাছ ধরো, মাছ ধরো ছোট কো ধরো
হুম না তুলে দান আসা দান দিয়ে উড়াই গিয়ে পরে।
পরে। জুমন একটা পুঁটি মাছ ধরে ফেলেছে অবশেষে। সস কইছি না পুঁটি মাছ এটি।
আমি কইছি না গাগুলুক গেলে গে ধরে লো,
হ্যাঁ ছোট্ট গেছে গা, মাছও ধরে ফেলছে।
ধরে ফেলছি।
পুঁটি মাছ অবশেষে জুমন ধরেই ফেললো। মিনু দেখছে না, মিনু দেখলে একটা দৌড় দিব। এখন নাকি আরেকটা ধরবে জুমন, দেখবো আম ধরস কেমনে। টুনু ধরতার পরে এই যে জুমন আরেকটা ধরে ফেলেছে পুঁটি মাছ।
হুম
বাহ বাহ, এটা বড়।
হুম
ও হো, এটা তো একবারে সাইজের পুঁটি রে জুমন।
এটা বকপাকির জন্য।
হ্যাঁ, বক পাখির জন্য সব।
এটা শাড়ি কিনছে হ,
হ্যাঁ রাখ রাখ। বাহ, ছোট্ট কাকু গেছে গা জুমন, তখন টপা টপ মাছ ধরতেছে।
আমি তো কয়ে দিছি আগে,
টুনু ঘটনা তো ঘটাই যাচ্ছে জুমন, তার খন তার সব মাছ শেষ করে ফেলবো জুমন একলাই। বাদ দিয়ে পুঁটি মাছ।
অন্য কিছু না।
এই মিস,
মিস হয়নি, বাদ তো গেছিল,
এই ডুবাই লোক দে দে টান দে। এ
বাদ তো হয়েছে।
এমন ছোটো ফুটি না বড় ফুটি? হুম হুম
ধুর বালা লাগা না।
মাছটা টপ করে ধরে তো, আর মিনু হাল দিয়ে ধরতো, তো কামড় দিয়ে গিরোটা লাগতো।
এই আরেকটা ধরে আছে জুমন, আমি ক্যামেরা অফ করলে জুমন মাছ ধরে লাই। এখানে দুইটা, এইখানে একটা। দিই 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 দেয়া মাছটা রে। এই যে দেখেন,
এটাই হেড আছে বড়, ছোট থেকে বড়।
হ্যাঁ না না, তিনটা পুঁটি মাছ ধরে ফেলছে জুমন। আর লাগবে না, তাহারি বক পাখি খাওয়া লাগে নাকি?
আরেকটা দেখি টুকা হয় বক পাখির আরেকটা খাওয়ানো হয়েছে,
তিনটা খাইলে বক পাখির পেট ভরে দেবো। বকু এই তিনটা খাইলেই খুশি হইব, যা আর লাগতো না জুমন।
দেখি আরেকটা।
মাছ ধরা হয়েছে একটা নেশা, একটা মাছ পাইলে মনে হয় যে আরেকটা যদি ধরতে পারি। টুনু জুমনের তো এটা মানে নেশা হয়ে গেছে। তা একটা মাছ যদি উঠতো, আরেকটা যদি পাইতাম, আরেকটা যদি পাইতাম। প্রথমে এই এই এটা বড়, সবচেয়ে বড় এটা। মিনু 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 খাপ দিত। এদিকে আন, এদিকে আন। আই রে, এটা তো বড় সাইজের পুঁটি মাছ। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আই এটা ডিমুলা জুমন,
এটা না আমরা হুসকুনিটা ছাড়লে
ছেড়ে দেখা যা, আর ধরা লাগতো না, যাই দিলে সব দিলে দে আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে।
দৌড় দে দৌড় দে ছাড় দে দৌড় দে একটা দৌড় আয় কারো কারো
জুমন পল্লবের পুকুরে এই যে ডিমুলা একটা পুঁটি মাছ ছাড়া হইব এখন। দৌড় ছেড়ে যাচ্ছে জুমন,
ফেলে দাও। এটার মধ্যে কি কিতা শাস্তি জানো?
এই গেছে গা। কি
একটা কই বাচ্চা লয়ে ঘুরে, আর একটা হুডি বাচ্চা লয়ে ঘুরে, আর কয়েকটা এই যে পল্লবরা ফাঁকার তাই না এই লাডি মাছের ফোন আছে।
কই দেখি আজ? ঠিক আছে,
এই যে বক পাখি রে খাওয়াইবে।
জুমন তোর জন্য মাছ ধরছে বড়শি দিয়া, পুঁটি মাছ, বড় বড় সাইজের, দেখছস? দেখে ফেলেছি। আসো আসো, বাহিরে বাহিরে আসো। আয় আয় বকু কই, আয় আয় আয়, এদিকে আসো, এদিকে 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 এদিকে। আমি নিচে রাখতাছি, নিচে রাখতাছি, উপরে উঠতে না তোর। দাঁড়া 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 দাঁড়া। এই যে মাছ তোমার, এক সেকেন্ডে তিন মাছ সাবার করে ফেলছে সে। পেট বসছে না?
যাও বাসায় যাও, বাসায় যেয়ে বসে থাকো, যাও যাও যাও। আরও মাছ খাইতো, আর একটু পরে আরও মাছের ব্যবস্থা করতেছি, এখন বাসায় যাও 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 যাও। ঠিক আছে যা। হ্যাঁ হ্যাঁ। তো ছোট্ট কাকু খাবার দিতেছে, তারপরে জাল খেয়ে দিয়ে মাছ ধরবো আর কি। খাওয়ান দিয়ে আছো নাকি? কোন সঙ্গে দিবা? প্রথম কেউ কই দিবা? কোনটা? তো চলুন ছোট্ট কাকুর মাছ ধরা দেখি। এই কি মাছ এটা, কাইকা নাকি? মলা মলা।
মলা দাঁড়ি না
এই এই এটা কি?
ওডি
তো মাছ আটকা পড়ছে দিলে না?
কেমন দিছি
তো কিছু সময়ের জন্য জালটা ফেলে রাখা হয়েছে, মাছগুলো সব জালে আটকা পড়ছে, এখন জাল তোলা হবে।
মুইয়া সবার দে
দাঁড় কিনা, হ্যাঁ দাঁড় কিনার অবস্থা দেন, সব ডিমওয়ালা দাঁড় কিনা।
খাল কালভার্টের উপরে এক খেয়ে কত মাছ আইছে দেখেন।
হুম, দেখেন।
দিকটি ডিম হয়ে গেছে।
মলা মাছটি, মলা মাছটির সাইজ দেখেন। এক খেয়েও দিয়ে ছোট্ট কাকু এই মাছগুলা তুলছে দেখেন। এক খেয়েও দিয়ে তো ঘটনা ঘটাই আলছো। হ্যাঁ, এক খেয়ে কয়টা মাছ উঠছে? কয়টা মাছ হইব?
কয়টা একশো টাকা
কয়টা মাছ হইব দেখেন?
এরকম তো হয়ে যাবো, শতেক তো হয়ে যাবো। এটা মাছের দাম আছে,
এখন মাছের দাম এখন তো দর্শক বন্ধুরা আমাদের এলাকায় যে আগার ফাগার যা আছেন সব তো হিসাব হয়ে গেছে, মাছ ধরা হয়ে গেছে। তো গুড়া মাছের দাম প্রচুর।
গুড়া মাছের চাহিদা বেশি।
ফরিং ঢুকে রে, হ্যাঁ হ্যাঁ রে, উপরে উঠবো। তো এখনের খেয়ে মাছ বেশি আসে নাই,
প্রতি মধ্যে এনে দিলে হলো এই ডাক্তারে
হুম,
হালকা পাতলা মলা মাছ আইছে,
ডাক্তারও ডাক্তার এনে দেয় যে গাটটা বাদিন তাল বাসন জানা এনে দিলে।
হ্যাঁ, গাছটা দে। হ্যাঁ, এনে দিলে গেল,
চান্দা মাছ হয়েছে, সাদা চান্দা।
একটা দিলে গেল
নদীত পানি আইব কোন সময়?
তারপরে দিন।
মানে বাড়ি অঞ্চল থেকে পানি আইব।
হুম, উবদে উবদে
শুধু মলা মাছ আর মলা মাছ। আর এই যে কাঁকড়া, কই যাস? তাহলে বাঁচায় দিই তারা। এই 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 খন্তাতে আরেকটা খেয়ে দেওয়া হইতেছে। এখন আর মাছ আসে না, মাছ সব লুকায় পড়ছে এদিক থেকে। মলা মাছ আইছে একটা, দেখেন কত বড়, ঝিকঝিক করতেছে, ট্যাংরা মাছ হয়েছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।